আমার মনে হয় যে আচল কি তা আজকের বাচ্চারা জানে না কারণ হলো আজকাল মায়ের আর শাড়ি পরে না আচল অতীতের জিনিস মায়ের আচলের মূল নীতি ছিল মাকে মর্যাদা দেওয়া উপরন্তু উনুন থেকে গরম কোনো পাত্র নামানোর সময় আচল গরম পাত্রটি ধরতেও কার্যকর ছিল আচল ছিল এক অনন্য বস্তু আচলের মহিমার উপরে অনেক কিছু লেখা যায় আচল শিশুদের ঘাম চোখের জল মোছাতে নাকের শর্দি মোছাতে নোংরা কান মুখ পরিষ্কার করার জন্য ব্যবহৃত হতো মাও আচলকে তোয়ালি হিসেবে ব্যবহার করতেন খাবার খেয়ে মায়ের আচলে মুখটা পরিষ্কার করিয়ে দেওয়া আমাদের একটা খুশির বিষয় ছিল কখনো কখনো চোখের ব্যথার ক্ষেত্রে মা তার আঁচলকে গোল করে পাকিয়ে তাতে ফু মেরে গরম করে চোখের উপর রাখতেন সমস্ত ব্যথা তখন অদৃশ্য হয়ে যেত মায়ের কোলে ঘুমন্ত বাচ্চার জন্য গদি। আর মায়ের ঢাকার চাদর হিসেবে কাজ করত যখনই অচেনা লোক বাড়িতে আসত শিশুটি মায়ের আঁচলের একটি আড়াল নিয়ে তাকে দেখত শিশু যখনই কোনো বিষয়ে লজ্জাবোধ করত তখন সে ওই আঁচল দিয়ে মুখটি ঢেকে রাখত আর আঁচলের ভেতর লুকিয়ে পড়ত যখন বাচ্চাদের মায়ের সাথে বাইরে যেতে হতো তখন মায়ের আঁচল গাইড হিসেবে কাজ করত যতক্ষণ শিশুটির হাত আঁচল ধরে থাকত পুরো জগৎ তার মুঠ হয়ে থাকত শীতকালে যখন আবহাওয়া ঠান্ডা থাকত তখন মা তাকে আঁচল দিয়ে চারপাশে জড়িয়ে শীত থেকে রক্ষা করার চেষ্টা করতেন আঁচল অ্যাপ্রন হিসেবেও কাজ করত আচল গাছ থেকে পড়া আম জাম খেজুর এবং মিষ্টি সুগন্ধযুক্ত ফুল আনতেও ব্যবহৃত হতো। আচুল ঘরে রাখা জিনিস থেকে ধুলো মুছে ফেলতেও খুব সহায়ক ছিল আঁচল একটা গিট দিয়ে মা একটি চলন্ত ব্যাংক শঙ্কে রাখতেন এবং যদি সবকিছু ঠিকঠাক থাকতো তবে মাঝে মাঝে তিনি সেই ব্যাংক থেকে কিছু পয়সা দিতেন আমার মনে হয় না বিজ্ঞান এত উন্নতি করবার পরেও আঁচলের বিকল্প কিছু খুঁজে পেতে সক্ষম হয়েছেন মায়ের আঁচল এক মায়াবী অনুভূতি ছাড়া আর কিছুই নয় আমি পুরনো প্রজন্মের অন্তর্ভুক্ত এবং সর্বদা আমার মায়ের ভালোবাসা এবং স্নেহ অনুভব করি যা আজকের প্রজন্মের সম্ভবত বোঝার বাইরে